ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের ৩৫টি বিমান কোম্পানির ৩৫০টি ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন ১৯ থেকে ২১ হাজারের মতো, যার মধ্যে রয়েছে বিপুল সংখ্যক বিদেশে বসবাসকারী বাংলাদেশি probashi। বর্তমানে বিশ্বের ১৭৬টি দেশে ১ কোটি ৪৯ লাখের বেশি বাংলাদেশি কর্মী কর্মরত আছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের হিসেব মতে বিশ্বের ১৭২টি দেশে ১ কোটিরও বেশি বাংলাদেশি এবং শ্রমিক সরকারিভাবে বৈধ কাজের ভিসা নিয়ে প্রবাসে পাড়ি দেন। বিদেশে কেউ যান স্থায়ীভাবে বসবাস করতে, কেউ উচ্চশিক্ষার উদ্দেশ্যে, আবার কেউ কাজ নিয়ে। এর মধ্যে কাজ নিয়ে অনেকেই গেছেন সরাসরি, আবার অনেকেই গেছেন কাজ খোঁজার উদ্দেশ্যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে। বিভিন্নভাবে আরও নানাবিধ ভিসা নিয়ে পাড়ি দেন আরও ২০ লাখ বাংলাদেশি। প্রবাসীদের মাধ্যমে দেশে আসছে কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা। বিদেশে তারা ঘাম ঝরানো পরিশ্রম করে দেশে এসব অর্থ পাঠান। প্রতি বছরই প্রবাসে বসবাসকারীর সংখ্যা বাড়ছে, যা গত এক বছরের তুলনায় এ হার বেড়েছে প্রতি হাজারে ২.১৭ জন। অথচ দেশে আসা যাওয়ার সময় বিমানবন্দরে তাদের অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয়। এবার সেই দুর্ভোগ লাঘব হল প্রবাসীদের। ঢাকা এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের জন্য probashi lounge খুলেছে। প্রবাসীদের দেয়া হয়েছে রেমিটেন্স যোদ্ধার মর্যাদা। প্রবাসীদের ছাড় সম্বোধন করার নির্দেশও জারি করা হয়েছে।
এখন একটা স্যার বলার আমাকে সুযোগ হয়েছে এবং আপ্যায়ন ভালো হচ্ছে। এটাই আর কিছু চাওয়া পাওয়া নাই আমার।
আলহামদুলিল্লাহ, ওয়েল অনেক ভালো, আগে থেকে অনেক ভালো লাগতেছে এবং কি মনোরম পরিবেশ, পরিবেশও খুব ভালো। যেমন মনে হইতেছে যে কি বিদেশের কোনো জায়গায় আছি, অন্য কোনো দেশে আছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে, খুব ভালো।
14ই সেপ্টেম্বর দেশে আসছি, 2 মাস আগে, তখন ছিল না। পরে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা উদ্বোধন হয়েছে। তো আজকে হাঁটতে হাঁটতে আসলাম এটা দেখার জন্য। এটা ভালো লাগছে, ভালো লাগা কাজ করছে যে অন্ততপক্ষে একটা সম্মানের জায়গা তৈরি হচ্ছে। একটা নিরিবিলি জায়গা, চার্জিং পয়েন্ট আছে, খুব স্মুথলি বসে কথা বলতে পারতেছি, সামনে খাবারের ব্যবস্থা আছে।
ঢাকা এয়ারপোর্টে ইমিগ্রেশন পার হবার পর এই প্রবাসী লাউঞ্জের দেখা মিলবে। দূর থেকেই দেখা মিলবে প্রবাসীদের নিজস্ব একটা ঘরের। সুন্দর আর পরিপাটি এই জায়গাটি প্রবাসীদের কাছে অনেকটা স্বস্তির নিঃশ্বাস।
আগে তো মনে করেন আমরা কিনে খেতাম বাইরের থেকে, এয়ারপোর্টের ভিতরে আর কি, তো তখন তো অনেক টাকা নিত, এক একটা চিকেন শর্মা নিয়ে নিত 100 টাকার উপরে, 150 টাকা, 200 টাকাও নিচে, পানিও নিচে 50 টাকা, 60 টাকা অনেক সময়। না, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগতেছে, দামও কম।
ঢাকা এয়ারপোর্টের ভেতরে সরেজমিন ঘুরে দেখা গেছে আগত প্রবাসীরা সবচেয়ে বেশি সন্তুষ্ট, বিশেষ করে এই প্রবাসী লাউঞ্জের খাবার নিয়ে। তারা বলছেন, এর আগে এয়ারপোর্টের বাহিরে পণ্যের ন্যায্য মূল্য থেকে কয়েক গুণ দাম বেশি নিত, প্রবাসীদের গলা কাটত, যা এখন করতে পারছে না। প্রবাসীদের জন্য এখানে স্বল্প মূল্যে খাবার মিলছে।
পয়সা আগে তো মনে করেন ওইদিকে আসিল বহুত দাম, পয়সা আছিল বেশি, একজন মানে probashi খাইতে হইলে বহুত পয়সা যাইতো। এখানে আইলে মোটামুটি ধরেন ডিসকাউন্ট আছে, ভালোই আছে।
কি কি ডিসকাউন্টে মানে কিসের?
ডিসকাউন্ট যেমন একটা ফেটি যায় ওইখানে বেচে 100 টাকা, এখানে বেচে 50 টাকা, হাফ না, ভালোই তো। প্রবাসীদের কপি এখানে হয়েছে 50 টাকা, হয়েছে 20 টাকা, আর চা হয়েছে 15 টাকা। সবচেয়ে বেটার মনে করেন এটা। খাওয়া দাওয়া দিয়ে মনে করেন মোটামুটি বসা টসা ইয়ে ভালো আছে, সব দিকে তো ভালো।
আমি একটা বার্গার খেয়েছি, একটু পানি, তারপর কফি একটা 115 টাকা। আলহামদুলিল্লাহ, মানে ভালো।
এই লাউঞ্জে probashi ক্যাফে নামে একটি জোন রয়েছে। এই ক্যাফের কাউন্টারে থাকা স্টাফরা প্রবাসীদের সাথে সম্মানের সাথে ভালো ব্যবহার করছেন, আর তাতেই মুগ্ধ প্রবাসীরা। আলাদাভাবে ক্যাফের দুই পাশে খাবার খাওয়ার জন্য বসার ব্যবস্থাও আছে। ডিসকাউন্টে মিলছে খাবার। চলুন দর্শক, জেনে নেই কত টাকায় কি কি খাবার মিলছে এই ক্যাফেতে।
হচ্ছে এখানে স্পাইসি প্যাটিস আছে 50 টাকা, চিকেন প্যাটিস আছে 65 টাকা, স্যান্ডউইচ হবে 65 টাকা, বার্গার 80 টাকা, শর্মা 85 টাকা, কফি 20 টাকা, চা 15 টাকা।
এটা কি বাইরের থেকে এখানে অনেকটা?
হ্যাঁ, রিজনেবল দাম প্রাইস।
স্যার, আপনার কি লাগে?
স্যার, এটা আমি জানি না, এটা আমাদের অথরিটিটাই জানে।
প্রবাসীদের ইন্টারনেটে সার্বক্ষণিক যোগাযোগ বজায় রাখতে এখানে থাকছে ফ্রি ওয়াইফাই সুবিধা। বিশেষ করে অ্যাডোরম সার্ভিস মিলছে শাহজালাল প্রবাসী লাউঞ্জে।
ভালো লাগতেছে, কারণ এয়ারপোর্টের ভিতরে তো এটা আগে ছিল না। এখন মোটামুটি যাক শুনতেছি ওয়াইফাই, তখন আমি কানেক্ট দিয়েছি, আমি চালাইতেছি এখন, এটা খুব ভালো লাগতেছে।
এই লাউঞ্জের চারপাশে পর্যাপ্ত সংখ্যক চার্জিং পয়েন্ট থাকছে, যাতে করে সহজেই বসে মোবাইল চার্জিং করতে পারছেন প্রবাসীরা।
প্রবাসী লাউঞ্জের পরিবেশটা অনেক ভালো লেগেছে। এখানে চার্জারের সুবিধা আছে ও খাবারের মানও অনেক ভালো ও অনেক সস্তা।
এছাড়া আগত প্রবাসীদের কার কখন ফ্লাইট সেই শিডিউল বোর্ডের সুবিধাও থাকছে এই লাউঞ্জে।
মালয়েশিয়া probashi এখানে আসছি, চা খাইতে খুবই ভালো লাগছে এবং খাইছি, ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। এখন অনেক প্রবাসীর আদর আছে, আপ্যায়ন আছে, এটাই যথেষ্ট মূল্য আছে।
অন্য অন্য জায়গায় অনেক বেশি।
অনেক বেশি। ও এর তুলনায় এই জায়গায় অনেক কম। আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, প্রবাসীদের জন্য অনেক সুন্দর হয়েছে।
ঢাকা এয়ারপোর্টে প্রবাসীদের জন্য বিশেষ কোনো সুবিধা এর আগে ছিল না। এটি প্রথম প্রবাসী লাউঞ্জ। এই লাউঞ্জে প্রবাসীরা বিশ্রাম ও সুলভ মূল্যে খাবারের সুবিধা পাচ্ছেন। খাবার পরিবেশনের জন্য ভর্তুকি দেবে সরকার। সেই সাথে এই লাউঞ্জ যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার দাবিও প্রবাসীদের।
আমার মনে হয় এখানে সার্ভিসের জন্য দু একজন লোক রাখা দরকার, যাতে কোথাও কোনো কিছু থাকলে এগুলা পরিষ্কার করা বা অনেককে একটু গাইড করা যে কোথায় কি আছে, সুবিধা কি আছে, এগুলা বললে কোনো হেল্পিং পার্সন এখানে থাকলে আমার মনে হয় অনেকের জন্য সুবিধা হয়।
বিশ্বে বাংলাদেশ থেকে যাওয়া প্রবাসী শ্রমিকদের ৭৫%ই থাকেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কুয়েত, জর্ডান, বাহরাইনে কাজ করেন অধিকাংশ বাংলাদেশি। বাংলাদেশের অর্থনীতি সচল রাখতে সবচেয়ে বড় অবদান এই রেমিটেন্স যোদ্ধাদের। বিশ্বে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদের রেমিটেন্স দেশের অর্থনীতিকে শক্তিশালী করে তুলেছে। অথচ প্রবাসীদের বিদেশে যাওয়া এবং ফেরত আসার সময় নানাভাবে হয়রানির শিকার হতে হয় বলে প্রবাসীরা প্রতিনিয়ত অভিযোগ করে আসছে, যা প্রবাসীদের কাছে বেশ অসম্মানজনক। ঢাকা এয়ারপোর্টে প্রবাসীদের জন্য এরকম নতুন নতুন উদ্যোগ থাকলে নানাবিধ দুর্নাম মুছে যাবে বলে মনে করছেন এ খাতের সংশ্লিষ্টরা।